আজ আমরা The Last Seven Days movie নিয়ে আলোচনা করব, যেটা দু হাজার চব্বিশ সালে মুক্তি পায়, যার আইবিএম রেটিং ছয়ের দশ এবং হরর জনারের। তাহলে চলো শুরু করা যাক।
ছবিটি শুরু হয় উনিশশো সাতাশি সাল থেকে। আমরা কিছু মহিলাকে একটি আচার পালন করতে দেখি, যার মধ্যে একজন মেয়ে তার রক্তে ভেজা হাত নিচের পুকুরে ধুয়ে ফেলে। সে যেই এটি করে, তার পেছনে দাঁড়িয়ে থাকা মুখোশ পরা সমস্ত মহিলা অদ্ভুত ধরনের নাচতে শুরু করে এবং কিছু মন্ত্রও বলে। মুখোশ পরা এই সমস্ত মেয়েরা আসলে তাদের নেতাকে অনুসরণ করছিল, যে নিজেও মুখোশ পরে একটি ছোট পাহাড়ের উপরে দাঁড়িয়েছিল। এরপরই নেতা আচার পালনকারী মেয়েটির মুখে অনেক সূচ ঢুকিয়ে দেয় এবং এখান থেকেই দৃশ্য কেটে দু হাজার চব্বিশ সালের দৃশ্য দেখানো হয়, অর্থাৎ বহু বছর পরের একটি দৃশ্য, যেখানে দুই শিশু হানিফ এবং তার বোন বিয়ান স্কুল থেকে পালিয়ে তাদের মায়ের দোকানে আসে। সেখানে এসে তারা দেখে যে তাদের মায়ের কাছে তাদের মামা এসে উপস্থিত হয়েছেন। বাচ্চাদের মা টারি বরাবরের মতোই তার ভাইকে বকাবকি করছিল, কারণ সে চাকরি করত না এবং প্রায়শই টাকার জন্য টারির কাছে আসত। কিন্তু ছেলেটি বলে, না, আমি তোমার সাথে খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলতে এসেছি। আমাদের মা খুব অসুস্থ, তিনি মারা যাচ্ছেন। আমার কথা মানো তো, শেষবারের মতো তাকে ক্ষমা করে তার সাথে দেখা করো। মায়ের নাম শুনে টারি রেগে যায় এবং সে তার ভাইকে বলে, আমি তাকে কখনো ক্ষমা করব না এবং তার সাথে দেখা করতেও চাইব না। সে তো ছোটবেলায় আমাদের অসহায়দের মতো ফেলে দিয়েছিল, তারপর আর ফিরেও দেখেনি যে আমরা বেঁচে আছি না মরে গেছি। তখন কাডার অর্থাৎ তার ভাই বলে, তারি দেখো, এটাই সুযোগ তার কাছ থেকে এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার। টারি কাডারের কথা বুঝতে পারে এবং তারা সবাই তারির মায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। পথে আমরা দেখি যে কাডারকে অনেক হুমকির মেসেজও দেওয়া হচ্ছিল, কারণ তার অনেক লোককে টাকা দিতে হতো। যাই হোক, দেখানো হয় যে সকাল হতেই তারা টারির মায়ের বাড়িতে পৌঁছে যায়। সেখানে গিয়ে হানিফ খুবই অবাক হয়ে যায়, কারণ তাদের দাদির বাড়ি কোনো প্রাসাদের মতো ছিল, যার মধ্যে একটি বড় সুইমিং পুলও ছিল। হানিফ তার বোন বিয়ানকে বলে, আমার মনে হয় আমাদের দাদি খুব ধনী। তারা এখন ভেতরে যায়, তখন তাদের সামনে প্রথমে তাদের দাদির একটি বড় ছবি আসে, সেই সময়ের যখন তিনি তরুণী এবং সুন্দরী ছিলেন এবং এই সময়েও তিনি তার হাতে একটি কাঠের মুখোশ ধরেছিলেন। এই লোকদের সাথে দাদির কেয়ারটেকার দেখা করে। তারা যখন কথা বলছিল তখন দেখানো হয় যে দাদির শরীর খারাপ হয়ে যায়। এখন অদ্ভুত ব্যাপার ছিল যে কেয়ারটেকার তাকে কোনো ওষুধ না দিয়ে এখানে একটি অদ্ভুত গান বাজিয়ে দেয় এবং তার চেয়েও অদ্ভুত ব্যাপার হল যে দাদির শরীর ঠিক হয়েও যায়। তারা সবাই এখন দাদির ঘরে গেল তো অবাকও হয়ে গেল, কারণ দাদি তারই অর্থাৎ তাদের মায়ের থেকেও অনেক বেশি তরুণী দেখাচ্ছিল, যদিও তার বয়স প্রায় সত্তর বছর ছিল। এই হিসেবে তো তাকে খুব বৃদ্ধ দেখা উচিত ছিল।
এখন ভয়েই বিয়ান তার দাদির কাছে যায়, তো তিনি অদ্ভুতভাবে তার হাত ধরে নেন এত জোরে যে বিয়ানও ভয় পেয়ে যায়। এখন তারই বিয়ানের হাত ছাড়িয়েছিল এবং তাদের এখান থেকে চলে যেতে বলেছিল। বিয়ান এখন সেই ঘরে আসে যা তাকে এবং হানিফকে থাকার জন্য দেওয়া হয়েছিল। সে এখানে হানিফকে খুঁজছিল, কিন্তু হঠাৎই সে দরজার পিছনে লাল আলোতে একটি ছায়া দেখতে পায়। সে খুব ভয় পেয়ে যায়, কিন্তু পরে জানতে পারে যে এটি হানিফই ছিল যে তার সাথে মজা করছিল। এই সময় বিয়ানের পিছনে তার মা টারিও ছিল। তারা সবাই হাসে এবং টারি তাদের দুজনকে জানায় যে এই ঘরে যে রকিং চেয়ারটি রাখা আছে সেটি দাদির। এরই মধ্যে দেখানো হয় যে কাডার পুরো বাড়ি তল্লাশি করছিল এবং সে একটি আলমারি থেকে অনেক টাকাও পেয়ে যায়। এই আলমারিতেই সেই কাঠের মুখোশটিও রাখা ছিল যা আমরা আগে ছবিতেও দেখেছি। রাত হলে কেয়ারটেকার টারি এবং কাডারকে বলে, ম্যাডামের শরীর এক মাস ধরে এমন যে ডাক্তাররাও জবাব গিয়ে দিয়েছেন, আমার মনে হয় কোনো আত্মাই তাকে ভর করেছে। এই কারণেই আজ আমি সামানকেও ডেকেছি। টারি যে এই সমস্ত জিনিসে বিশ্বাস করত না, সে এটি মানা করে দেয়। অন্যদিকে হানিফের সেই খেলনাটি যা দিয়ে সে বিয়ানকে বিরক্ত করছিল সেটি হারিয়ে যায় এবং যখন বিয়ান সেটিকে খুঁজছিল তখন সে দাদির বিছানার নিচ থেকে সেটি শব্দ শুনতে পায়। ভয়ে সে ঘরে গিয়ে বিছানার নিচ থেকে দাড়ি বের করে যেই বাইরে বেরোচ্ছিল ঠিক তখনই দাদি ঝাঁকুনি দিয়ে ওপর থেকে নিচে বিয়ানের উপরে পড়ে যায় এবং এই সময় দাদি ক্রমাগত ঝাঁকুনি দিতে থাকে। বিয়ানের জোরে চিৎকার শুনে সবাই এখানে আসে এবং কাডার দ্রুত দাদিকে বিয়ানের ওপর থেকে তুলে বিছানার উপর শুইয়ে দেয়। হঠাৎ করেই দাদি আবার উঠে বসে এবং কাডারের ওপর অনেক বমি করে। তিনি যে পক্ষাঘাতগ্রস্ত ছিলেন তার এভাবে উঠে বসা তাদের ভয় পাইয়ে দেয় এবং তারা এখানে সামানকে ডেকে আনে। সামান টারিকে কিছু পাতা দেয় এবং বলে যে তোমাকে এটি পিষতে থাকতে হবে। যখন কাডারকে সে একটি নারকেল দিয়ে দাঁড় করিয়ে দেয় এবং বলে, যখন যখন আমি বলবো তখন তোমাকে ঠিক এই নারকেলের মাঝখানে ছুরিকাঘাত করতে হবে। এখন সামান দাদির কাছে গিয়ে তার আচার শুরু করে। যেমন যেমন সে কিছু না কিছু পড়তে যাচ্ছিল, দাদির শরীর আরও দ্রুত কাঁপছিল, যেন তার শরীর কষ্ট পাচ্ছিল। আচার করতে করতে বারবার সে কাডারকে নারকেলের মধ্যে ছুরিকাঘাত করতে বলছিল এবং যখন যখন কাডার নারকেলকে ছুরিকাঘাত করছিল, দাদির মুখ থেকে একটি সূচ বেরিয়ে আসছিল। এভাবেই করতে করতে অনেক সূচ দাদির মুখ থেকে বেরিয়ে আসে এবং যেই সমস্ত সূচ বেরিয়ে যায় তখনই দাদির মৃত্যু হয়। হতবাক করার মতো দৃশ্য ছিল যে তার মৃত্যুর সাথে সাথেই তার শরীর দ্রুত একজন যুবতী নারীর শরীর থেকে একজন অত্যন্ত বৃদ্ধ নারীর শরীরে রূপান্তরিত হয়ে যায় এবং কয়েক সেকেন্ডের এই রূপান্তর দেখে সবার মুখ খোলা থেকে যায়। সামান এই লোকদের জানায় যে দাদি আগে কোনো আচারের অংশ ছিলেন এবং এই চারটি সূচের কারণে তার স্বাভাবিক মৃত্যু হচ্ছিল না। সামান কাডারকে সেই সূচগুলো দিয়ে বলে যে এগুলো তোমাকে সেখানেই ফিরিয়ে দিতে হবে যেখান থেকে এগুলো এসেছে। সামান তাদের এও বলে যে যেহেতু দাদি তার শরীরের সাথে অনেক পরীক্ষা নিরীক্ষা এবং আচার করেছেন, এই কারণেই এখন তাকে মাটিতে দাফন করা যাবে না, কারণ মাটি তাকে গ্রহণ করবে না এবং তাকে জ্বালিয়ে তার ছাই পানিতে ভাসিয়ে দেওয়াও যাবে না। দাদির শরীরকে সেই পুকুরে ফেলে দিতে হবে যেখানে তিনি আচার করতেন। সামানি লোকদের সেই পুকুর সম্পর্কেও জানিয়ে দেয় এবং বলে যে এই কাজটি তোমাকে আগামী বৃহস্পতিবার করতে হবে। তারই খুব রেগে যাচ্ছিল। সে বলে, আমাদের এইসব করার কি দরকার? তখন সামান বলে, কোনো প্রশ্ন ছাড়াই এই সব করা জরুরি যা আমি বলছি, না হলে বিপদ তোমাদের ওপরেই আসবে। আগামী সাত দিন পর্যন্ত দাদির শরীরকে এখানেই তোমাকে সামলে রাখতে হবে এবং আগামী বৃহস্পতিবারই তুমি তার শরীরকে সেখানে নিয়ে যেতে পারবে। দেখানো হয় যে বিয়ান এবং হানিফ এই ঘটনায় খুব বেশি বিচলিত হয়ে পড়েছিল। বিয়ান তো খুব বেশি ভয়ও পাচ্ছিল। হানিফ তাকে বলে, ভয় পেও না, আমি সবসময় তোমার সাথে থাকব। যখন পরের দিন টারি এবং কেয়ারটেকার মিলে সামানের বলা পদ্ধতি অনুযায়ী দাদিকে গোসল করাতে শুরু করে, এমন করতে করতে হঠাৎ করেই দাদি কথা বলতে শুরু করে এবং বলে, আমাকে ছেড়ে দাও। তারই ভয়ে পেয়ে যায় এবং তাদের সেখানেই ফেলে দেয়। রাতে তারা দাদিকে এনে সামানের ঠিক মাঝখানে রাখে এবং তারই তার পাশে বসে প্রার্থনা করতে শুরু করে। তার মনে হয় যে কেয়ারটেকারও তার পিছনে এসে কিছু পড়ছে, কিন্তু দ্রুতই সে বুঝতে পারে যে কেয়ারটেকার তার পিছনে ছিল না, বরং তার পিছনে অন্য কোনো সত্তা বসেছিল যে তাকে এখান থেকে চলে যেতে বলছিল এবং টারি আরও একবার ভয় পেয়ে যায়। বিয়ানেরও এখন ঘুম আসছিল না এবং সে এই চিন্তায় ছিল যে তার মা তাদের সাথে কেন ঘুমায় না। সেই চিন্তায় ছিল যে তখনই সে দরজার বাইরে কারো ছায়া দেখতে পায়। সে দরজা খোলে তো বাইরে কেউ ছিল না, কিন্তু যখন সে দরজা বন্ধ করতে লাগল তখন আমরা তার পিছনে একটি ভূত দেখতে পাই। বিয়ান না তাকে দেখেছে না তার দিকে মনোযোগ দিয়েছে এবং যেই বিছানার ওপর শুয়ে পড়ে এবং সে তার ওপর চাদর নেয় তো দেখে যে তার দাদির আত্মা ঠিক তার সাথে ছিল। বিয়ান জোরে চিৎকার করে ওঠে এবং তার চিৎকারের আওয়াজ শুনে টারি সেখানে আসে। সে টারিকে জানায় যে কিভাবে দাদির আত্মা তার সাথে তার বিছানায় শুয়েছিল। এখন টারি তার সাথে রাত কাটায় এবং সকালে দেখানো হয় যে হানিফ এই পুরো বাড়ির একটি ভ্রমণ তার ফেসবুকে দিতে শুরু করে। সে তার বন্ধুদের ফেসবুকে দেখায় যে তার দাদির বাড়িতে একটি বড় পুলও আছে। সে এই সমস্ত কাজ টারির ফোন থেকে করছিল। তো এতক্ষণে টারি তার ফোন খুঁজতে শুরু করে এবং টারিকে বিরক্ত করার জন্য সে এসে একটি আলমারিতে লুকিয়ে যায় এবং আলমারিতেই পড়ে থাকা কাঠের মুখোশটি হঠাৎ করেই উড়ে এসে তার সামনে আসে, যাকে দেখে ভয় পেয়ে চিৎকার করে হানিফ বাইরে বেরিয়ে যায়। তার চিৎকার শুনে বিয়ান এখানে এসেছিল। হানিফ বিয়ানিকে বলে, দেখো আলমারির ভেতরে কি আছে, কিন্তু বিয়ান আলমারির ভেতরে কিছু পায় না। রাতে আমরা দেখি যে কাডারকে কিছু লোক মেসেজ করছিল, কারণ তার কাউকে চল্লিশ মিলিয়ন টাকা দিতে হতো। সকাল হতে এসে টারির সাথে কথা বলে যে মায়ের ইচ্ছানুযায়ী আমরা এই বাড়িটি বিক্রি করে দেই। কিন্তু টারির এই কথা শুনে রাগ হয়ে যায় এবং বলে, এখনই আমাদের মা মারা গেছেন, সাত দিন হয়নি, আমরা এই কাজ থেকে বেরিয়ে আসিনি, আর তুমি বাড়ি বিক্রি করার কথা বলছো, তোমার সবসময় টাকারই চিন্তা থাকে। তখন কাডার বললে, আগে কোন দিন আমরা তাদের সাথে জড়িত ছিলাম, আমাদেরও এগিয়ে যাওয়া উচিত।
এখন হানিফ যে মুখোশ থেকে ভয় পেয়েছিল, সে সেই আলমারি থেকে মুখোশটি বের করে নেয় এবং দাদির চেয়ারে বসে দুলতে শুরু করে। বিয়ান তার কাছে আসে এবং বলে, এটা কি করছো? তুমি জানো এই মুখোশটিও দাদির এবং এই চেয়ারটিও। তোমার তাদের আত্মার সাথে এই ধরনের মজা করা উচিত নয়। তুমি জানো যে কারো মৃত্যুর পর আত্মা সাত দিন পর্যন্ত সেই বাড়িতেই ঘুরতে থাকে। হানিফ এই সমস্ত কথাই বিশ্বাস করত না, কিন্তু বিয়ানের শতবার বলার পর সে চেয়ার থেকেও উঠে যায় এবং মুখোশটি নিয়ে আলমারির ভেতরে রেখে দেয়। মাঝ রাতে হানিফের ঘুম ভাঙে, তো হানিফ দেখে যে বিয়ান নিজেই দাদির চেয়ারে দুলছিল, যদিও দুপুরে তো বিয়ানই তাকে বকাবকি করেছিল। হানিফ তাকে বলে, প্লিজ শব্দ করো না, আমাকে ঘুমাতে দাও। কিন্তু হঠাৎ করেই কেউ তার চাদর টানে। হানিফ যখন তার মুখ বাইরে বের করে, তখন বিয়ান অদ্ভুতভাবে তাকে দেখছিল। হানিফ ভয় পেয়ে চিৎকার করতে করতে এখান থেকে বাইরে চলে যায়। বাইরে গিয়ে সে টারিকে জানায় যে বিয়ানের কিছু হয়েছে। টারি যখন ঘরের ভেতরে আসে, তখন সে দেখে যে বিয়ান নিজের জায়গায় ঘুমাচ্ছিল এবং সে তো এখানে ঘটা কোনো জিনিস সম্পর্কে কিছু জানত না। হানিফ এখন ভয় পেয়েছিল। সে বলে, আমি বিয়ানের সাথে ঘুমাবো না। তো টারি বলে, ঠিক আছে, আজ আমি তোমাদের সাথে ঘুমিয়ে পড়ি। টারি যখন কম্বল তোলে, তো নিচে একটি দাদির কাঠের মুখোশ রাখা ছিল। হানিফ এখন এইসবের জন্য সরি বলে এই মুখোশটি চুরি করার জন্য এবং প্রতিশ্রুতিও দেয় যে এর পর থেকে সে এমন কোনো জিনিস নেবে না যা তার হবে না। সে এখানে টারিকে এও জানায় যে যখন যখন সেই মুখোশটি নিজের ওপর লাগায়, তখন সে দাদিকে দেখতে পায়। তারপর এখন তার এই জায়গা থেকে ভয় লাগতে শুরু করেছে। টারি প্রতিশ্রুতি দেয় যে আমরা শীঘ্রই নিজেদের বাড়িতে ফিরে যাব। হানিফ এখন বিয়ানকে ভয় পেত, তো বিয়ানের ভালো লাগছিল না। সে হানিফকে সেই জিনিসটির জন্য সরি বলে যা সে করেও নি এবং প্রতিশ্রুতিও দেয় যে আমি তোমার সবসময় খেয়াল রাখব। এখন যে শিশুরা রাতভর ঘুমায়নি, তারা দুজনেই সোফায় বসে বসে ঘুমিয়ে পড়ে। তারই যখন এটি দেখে, তো সে কেয়ারটেকার এবং কাডার দুজনকে বলে যায় যে তোমরা বাচ্চাদের কাছেই থেকো, আমি শুধু টিকিট নিয়ে আসি, কারণ আমাদের তিন দিন পর নিজেদের বাড়িতেও ফিরে যেতে হবে। শিশুরা যখন ঘুম থেকে ওঠে তো ভয় পেয়ে যায় এবং তাদের বুঝতে আসে না যে কেন সবাই তাদের এই অভিশপ্ত বাড়ির ভেতরে ফেলে গেছে। আমরা কাডারকে দেখানো হয় যে খুব বেশি মাতাল ছিল এবং একটি মেয়ের সাথে ছিল। সে মেয়েটিকে জানায় যে তার মা কোনো আচার করেছিল, যার কারণে তাদের মুখের ভেতর থেকে অনেক সোনার সূচ বেরিয়েছে, যেগুলো বিক্রি করলেই সে ধনী হয়ে যাবে। এই কারণেই মেয়েটি কাডারের সাথে সীমা অতিক্রম করতে শুরু করে এবং কাডার বাচ্চাদের প্রতি মনোযোগ দেয় না। শিশুরা সেই ভয়ঙ্কর বাড়ির ভেতরে যেতে রাজি ছিল না। তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা বাইরে থেকেই সবার জন্য অপেক্ষা করবে। কিন্তু অনেকক্ষণ ধরে বিয়ানের বাথরুমে যেতে হচ্ছিল। এখন সে আর নিয়ন্ত্রণ করতে পারছিল না। এই কারণেই সে হানিফকে বলে যে তুমি আমার সাথে চলো, আমরা দুজনেই একবার করে বাথরুম ব্যবহার করব এবং সাথে সাথেই একে অপরকে রক্ষা করব। হানিফের বাথরুম ব্যবহার করার পর বিয়ান বাথরুম ব্যবহার করতে শুরু করে এবং সে যখন বেশি দেরি করে, তখন হানিফ বারবার দরজায় আঘাত করতে শুরু করে। বিয়ান যেই দরজা খোলে, তো তারা দুজনেই দেখে যে দাদির মৃতদেহ ঠিক তাদের পেছনে বাথরুমের ভেতরে ছিল। তারা দুজনেই ভয় পেয়ে যায় এবং চিৎকার করতে করতে বাড়ি থেকে বাইরে পালিয়ে যায়, যেখানে এখন টারিও এসে গিয়েছিল।
পরে সকালে আমরা কাডারকে দেখি যে গ্রেভিয়ার্ডের ভিতরে তার সমস্ত কাপড় খুলে শুয়েছিল। যখন তার চোখ খোলে তখন সে দ্রুত সমস্ত কাপড় পরে নেয় এবং চুপসারে বাড়ির ভিতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু টারি তাকে ধরে ফেলে এবং বাচ্চাদের একা বাড়িতে ফেলে যাওয়ার জন্য তাকে বকাবকি করে। তারি তার মুখ থেকে অ্যালকোহলের গন্ধও পেয়ে যায় এবং তার রাগ আরও বেড়ে যায় এবং বলে, আমি ভুল করছি যে বারবার তোমার উপর বিশ্বাস করি। কাডার বাচ্চাদের প্রভাবিত করার জন্য কিছু উপহারও নিয়ে এসেছিল, কিন্তু শিশুরা এই উপহারগুলো দেখেও কাডারের উপর খুশি হয় না। তারা বাচ্চারা জানায় যে আপনি তো আমাদের একা ফেলে গিয়েছিলেন, আর পিছন থেকে দাদির দেহ আবার জীবিত হয়ে গিয়েছিল এবং তারা আমাদের আঘাতও করেছিল, আমাদের ভয়ও দেখিয়েছিল। রাত হলে টারির যখন চোখ খোলে তখন সে দেখে যে বিয়ান বিছানায় ছিল না। সে রুম থেকে বাইরে গেল তো সে দেখল যে তার বাড়িতে অনেক মুখোশ পরা মহিলা এসেছিল, যারা বিয়ানের মুখে তার দাদির মুখোশ লাগিয়ে আচার করছিল। তারই যখন বাইরে এসে তাকে তোলার চেষ্টা করে তখন সেই সমস্ত মহিলা তার চারপাশে ঘুরতে শুরু করে এবং একটি আওয়াজে তাকে বলে যে তোমাকে তোমার প্রতিশ্রুতি ভাঙা উচিত নয়, তোমার মেয়ের সাথে যা হচ্ছে তাকে হতে দাও। তারই এই সমস্ত মহিলাদের সরিয়ে দেয় এবং দ্রুত গিয়ে বিয়ানের মুখ থেকে সেই মুখোশটি নামিয়ে ফেলে। সেই মুখোশটি নামার সাথে সাথেই এখান থেকে সেই সমস্ত মহিলাও অদৃশ্য হয়ে যায় এবং তারই দেখে যে বিয়ান অজ্ঞান হয়ে পড়েছিল। যা কিছু এখানে ঘটেছিল, যা কিছু টারি সহ্য করেছিল, সে আর জিনিস খারাপ হতে দিতে চায়নি। সে সবার আগে সেই মুখোশটি জ্বালিয়ে দেয় এবং তারপর কাডারকে বলে যে আমরা আজই মায়ের শেষকৃত্য করব। কাডার তাকে বলে, আমাদের সামানদের কথা অমান্য করা উচিত নয়, একটি দিন তো বাকি আছে। তারই বলে, একদিনের অপেক্ষা আমি করতে পারব না, একদিনে না জানি কি হয়ে যায়। সে বলে যে যদি তুমি আমার সাথে না যাও তো আমি এই কাজ একা করে নেব। কাডার অনিচ্ছা সত্ত্বেও তার সাথে দেয় এবং তারা তার শেষকৃত্য করে দেয়। তারা যখন গ্রেভিয়ার্ড থেকে বাড়িতে ফিরে আসছিল তখন খুব বেশি বৃষ্টি হচ্ছিল এবং যখন তারা দাদির বাড়ির কাছে গেল তখন একবার তো তাদের একটি বাড়ি চোখে পড়ল না এবং দ্বিতীয়বার যখন দেখল তখন বাড়ির বাইরে অনেক বড় বড় ছায়া ছিল। তারা ভয় পেয়ে যায় এবং কেয়ারটেকার তাদের নিজের বাড়িতে নিয়ে যায়। তাদের যখন চোখ খোলে তখন তারা নিজেদেরকে আবার সেই বাড়ির ভিতরেই দেখতে পায়। তাদের জায়গায় জায়গায় মায়ের মৃতদেহ দেখা যাচ্ছিল, এমনকি তারা তো কাডারকে তুলে বাইরে ফেলে দেয়। সকালে যখন হয় তখন কাডারকে আমরা পুলে দেখি, তার চোখ সমস্ত লোকের পাথর মারার ওপর খোলে। রাতে যা কিছু হয়েছিল সবাই তাতে ভয় পেয়েছিল। তারই তাকে বলে, আমরা মায়ের দেহকে আবার তুলে আনব এবং সামান যা বলেছিল তাই করব। আমার মনে হয় যে তা করার পর হয়তো কাউকে আর কোনো ক্ষতি করতে পারবে না মা। কাডার এবং তারই দ্রুত গ্রেভিয়ার্ডের ভিতরে যায় এবং তার দেহকে বের করে তাকে পুলের ভিতরে ফেলে আসে, যেখানে সিনেমার শুরুতে সে আচার করেছিল। কাডার এখানে সূচের থলিটিও তার সাথে ভাসিয়ে দেয় এবং তারা অবশেষে বাড়িতে ফিরে আসে। তারই সকালে আবার নিজের বাড়িতে ফিরে যাওয়ার জন্য প্যাকিং শুরু করে, কিন্তু এমন করতে করতে সে তার জিনিসপত্রের মধ্যে থেকে সেই মুখোশটি পায় যা তার মায়ের ছিল।
এই মুখোশটি তো সে জ্বালিয়ে দিয়েছিল। অবাক হয়ে সে মুখোশটি তুলল, তো মুখোশটি তার মুখের দিকেই টেনে চলে গেল এবং সে এই মুখোশটি নিজের মুখে লাগিয়ে নিল এবং মুখোশটি লাগানোর সাথে সাথেই সে তার মায়ের পুরো জীবনের দৃশ্য দেখতে শুরু করে। জানা গেল যে যখন টারি জন্মেছিল তখন তার মা তাকে দুধ খাওয়াতে পারতেন না। যদিও তার স্বামী খুব বেশি সহায়ক ছিলেন, কিন্তু টারির মায়ের এই কথা সহ্য হতো না যে সে তার বাচ্চাদের দুধ খাওয়াতে পারে না। তাই সে সেই আচারের আশ্রয় নিয়েছিল। এই আচারের কারণে এই বাচ্চাদের বাবাও মারা যান। তারই মায়ের একটি ভুল তাকে এখানে নিয়ে আসে যে তাকে নিজের বাচ্চাদের বাড়ি থেকে বের করে দিতে হয়েছিল, কারণ তার করা আচার এখন আরও বেশি বলিদানের দাবি করছিল এবং তারির মা তার বাচ্চাদের সুরক্ষিত রাখতে চেয়েছিলেন। এখন টারি তার মায়ের আত্মাকে আয়নায় দেখতে পায় যে তার কাছে ক্ষমা চাইছে। সে তাকে বলে যে আমি তোমাকে এই কারণেই বের করে দিয়েছিলাম যে তোমার ওপর সেই সূচগুলির অভিশাপ না আসে। আমি এই অভিশাপটি আমার সাথে নিয়ে মরতে চেয়েছিলাম। যারা আচার করেছিল সেই আচারের বদলে তারা তোমাকে নিজের সাথে নিয়ে যেতে চেয়েছিল এবং কাডারকে মেরে ফেলতে চেয়েছিল। কাঁদতে কাঁদতে সেই আত্মা টারিকে বলে যে এখনও সময় আছে, প্লিজ তুমি এই অভিশাপটি শেষ করে দাও। টারি জিজ্ঞাসা করে যে আমাকে কি করতে হবে, তো তার মা জানায় যে তোমাকে সেই চামড়ার সূচগুলি সেখানেই ফেলে দিতে হবে যেখানে আচার হয়েছিল এবং এরপরে তুমি এই মুখোশটি ভেঙে দেবে এবং এরপরে কখনো এই জায়গায় ফিরে আসবে না এবং এই সমস্ত কাজ তোমাকে আগামীকাল সন্ধ্যা শেষ হওয়ার আগে আগে করতে হবে। সে টারিকে তাদের সুরক্ষার জন্য একটি মন্ত্রও জানায় এবং এরপরে টারি দেখে যে সেই আত্মাকে একটি মুখোশ পরা মহিলা টেনে নিয়ে গেছে। টারির আগে কাডারের কাছে যায় এবং তাকে বলে, মিথ্যাবাদী মানুষ তুমি, তুমি সেই সূচগুলিও বদলে দিয়েছ। তুমি জানো যে তার কারণে আমরা কত বড় বিপদে পড়তে পারি। তুমি এত স্বার্থপর যে তুমি তোমার ঋণ শোধ করার জন্য আমাদের সবার জীবন বিপদে ফেলে দিয়েছ। তারির বকাবকির পর কাডার তাকে সূচগুলি বের করে দেয়। তারা যখন বাইরে যায় তখন দেখে যে হানিফ এবং বিয়ান দুজনেই ছাদের সাথে লেগেছিল। হঠাৎ করেই কোনো জিনিস তাদের ছাদ থেকে নিচে ফেলে দেয়। তীব্র ঝড় ওঠে এবং ঝড় এই শিশুদের বাইরে টেনে নিয়ে যাচ্ছিল। বিয়ানকে তো তারা বাঁচাতে পারে, কিন্তু হানিফকে তারা বাঁচাতে পারেনি, কারণ হানিফকে কোনো অদৃশ্য শক্তি তুলে বাইরে নিয়ে গিয়েছিল। তারই বুঝতে পারে যে যদি সে তার ছেলেকে ফিরে পেতে চায় তো তাকে দ্রুত সেই সূচগুলি সেই পুকুরে ফেলতে হবে। বিয়ানকে সে কেয়ারটেকারের কাছে ছেড়ে তার মিশনের জন্য বেরিয়ে যায় এবং বিয়ান যেতে যেতে তার মাকে বলে যে মনে রাখবেন, হানিফকে ফিরে আসতে হবে এবং আপনি তাকে নিয়ে আসবেন। পুকুরের কাছে যেতেই টারি সেই সূচগুলি সেই পুকুরে ফেলে দেয় এবং সাথে সাথেই সে সেই মন্ত্রটিও বলতে থাকে যা তাকে তার মা জানিয়েছিলেন। সূচগুলি পড়ার সাথে সাথেই পুকুর থেকে একটি আওয়াজ বলে যে আমরা সেটাই নিচ্ছি যার আমরা তার কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলাম। পুকুরের ভিতরে তারা হানিফের দেহও দেখতে পায়। এটি দেখে কাডার কাঁদতে শুরু করে এবং বলে যে হানিফকে ছেড়ে দাও, সে নিষ্পাপ, এর বদলে তুমি আমার জীবন নাও। তার এটি বলার সাথে সাথেই হানিফ পানি থেকে বাইরে আসতে শুরু করে। টারি এবং কাডার দুজনেই পানিতে ঝাঁপিয়ে পড়ে এবং সাঁতার কাটতে কাটতে হানিফকে বাইরে বের করে। তারি হানিফকে জ্ঞান ফেরাতে শুরু করে এবং সে এটি তো দেখেই না যে কাডার এখন তার পিছনে আর ছিল না, তাকে পানি নিজের ভিতরে টেনে নিয়েছিল। আমরা দেখি যে কাডারের চারপাশে এখন অনেক মুখোশ পরা মহিলা এসেছিল এবং সেই নেতা যিনি ছবির শুরুতে টারির মায়ের মুখে সেই সোনার সূচগুলি ঢুকিয়েছিলেন, তিনি তাদের বলেন যে আমরা কেবল সেটাই নিচ্ছি যার আমরা প্রতিশ্রুতি দিয়েছি।
টারি জোরে জোরে কাঁদতে শুরু করে এবং তার মায়ের কথা মনে পড়ে। সে আবার সেই মন্ত্রটি পড়তে পড়তে মুখোশটি ভেঙে দেয়, যার কারণে এখানে দাঁড়িয়ে থাকা সমস্ত মহিলাদের মুখোশও ভেঙে যায়। সমস্ত মহিলা চিৎকার করতে শুরু করে এবং আমাদের তাদের চামড়াবিহীন মুখ দেখানো হয়, যা খুব ভয়ঙ্কর ছিল। এই মহিলারা পানিতে অদৃশ্য হয়ে যায় এবং কাডার দাঁড়িয়ে থাকে। তারই কৃতজ্ঞতা জানায় যে সে কাডারের জীবনও বাঁচিয়েছে, কিন্তু তখনই পানি থেকে সেই নেতা বাইরে আসে এবং কাডারকে টেনে পানির ভিতরে নিয়ে যায় এবং বলে যে তোমার মা ভুলে গিয়েছিল যে তাকে এই পানিতে বলিদান দিতে হবে। টারি আতঙ্কিত হয়ে পুকুরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তাকে কাডার এখন কোথাও দেখতে পায় না এবং সে উড়েও যায় না। পরের দিন দেখানো হয় যে টারি কেয়ারটেকার এবং তার বাচ্চাদের সাথে এই বাড়িটিকে তালা বন্ধ করে এখান থেকে চলে গিয়েছিল। ছবির পোস্ট ক্রেডিট সিনে আমাদের একশো দিন পরের এই নির্জন বাড়িটি দেখানো হয়। সবকিছু সেখানে স্বাভাবিক ছিল, কিন্তু এখানে এখন টারির মায়ের সেই ছবি ছিল না যা তারা এই বাড়িতে ঢোকার সাথে সাথে দেখেছিল। টারির মায়ের ঘরে আমরা টারির মায়ের আত্মাকে নাচতে দেখি এবং এই রহস্যের সাথে এই গল্পটি এখানেই শেষ হয়ে যায় যে টারির মায়ের আত্মা কি এখনও স্বাধীনতা পেয়েছিল নাকি পায়নি।